নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ স্বাগত জানাই। আজকে আমি নিয়ে চলে এসেছি ইলিশ পোলাও। এখন তো ইলিশ মাছের সিজন চলছে, তো সবার বাড়িতেই কম বেশি ইলিশ মাছ এসেই থাকে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো আমি ইলিশ পোলাও। এখানে আমি দু টেবিল চামচের দু চামচ আর কি নিয়েছি টক দই। টক দইটাকে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। আমি এখানে মাছ নিয়েছি সাত আট পিস, সেই পরিমাণ অনুযায়ী টক দইটা নিয়েছি। আপনারা আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী টক দইটা বাড়াতে বা কমাতে পারেন। ফেটানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ, দিয়ে দেবো জিরের গুঁড়ো। সব পরিমাণ মতো নুন হলুদ দিয়েছি। জিরের গুঁড়ো দিচ্ছি ছোটো টেবিল চামচের দু চামচ। আর দিয়ে দেবো এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বা আপনারা যদি চান ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমি এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এবার সবটাকে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি চামচ দিয়ে। ভালো করে মিশে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব মাছগুলো ম্যারিনেট করে। ম্যারিনেট করে মাছগুলো মোটামুটি আধা ঘন্টা রেখে দেবেন। আধা ঘন্টা মতন ম্যারিনেট করে রেখে দেবেন। এরপর আমি নিয়ে নিয়েছি এখানে তিনশো গ্রাম মতন বাসমতি চাল। এটাকে ধুয়ে ভালো করে আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো আধ ঘন্টা মতন। খুব কম মশলায়, খুব কম উপকরণে কিন্তু এই ইলিশ পোলাও রান্না হয়ে যাবে। আর ইলিশ মাছের যেহেতু নিজের একটা গন্ধ আছে, তাই বেশি মশলা দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরষের তেল। রান্নাটা কিন্তু সরষের তেলেই হবে। মাছটা ম্যারিনেট তো করাই আছে। তেলটা গরম হয়ে গেলে আমি ওর মধ্যে মশলা থেকে এক একটা করে মাছ তুলে ভেজে নেব। এক একটা করে মাছ আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি।
সব মাছ একবারেই ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। ভালো করে উল্টো পাল্টা করে সবগুলোকে আমি এপিট ওপিট করে দিলাম। এবার আমি যে বাকি যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা। দই বা হলুদ বা জিরের যে কাঁচা গন্ধ সেটা যেন না থাকে, তাই ভালো করে আবারও পুরোটা কষিয়ে নিতে হবে। এটা দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেব, তাহলে ভালো করে মশলাটা কিন্তু কষানো হয়ে যাবে। খানিকক্ষণ বাদে ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এইভাবে সময় নিয়ে ভালো করে মাছগুলোকে রান্না করে নিচ্ছি, যাতে কোনো রকম, আবারও বলবো, যাতে কোনো রকম কোনো কাঁচা ভাব গন্ধ না থাকে মশলার। এরপর আমি মাছগুলোকে কিন্তু তুলে নেব।
এবার গ্রেভিটা আর একটু শুকিয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেব চারটে মতন ছোটো এলাচ, একটা বড় এলাচ, কয়েকটা লবঙ্গ চার পাঁচটা, আর দিয়ে দেবো দারচিনি আর দুটো তেজপাতা। এলাচ আর বড় এলাচ আর ছোটো এলাচগুলোকে একটু পারলে ফাটিয়ে দেবেন, তাহলে সুন্দর মিষ্টি গন্ধ ছড়াবে। এই যে দিয়ে দিলাম এর মধ্যেই। এবার যখন এই মশলাগুলো থেকে একটা সুমিষ্ট গন্ধ ছড়িয়ে যাবে তখন জল ঝরিয়ে রাখা চালটা দিতে হবে। আর একটা জিনিস আমি এর মধ্যে অ্যাড করব, সেটা হচ্ছে আদা বাটা। আদা বাটা দিয়ে দিলাম এক চামচ ঘি। আর কিন্তু রান্নাটাতে কোনো রকম ঘিয়ের ব্যবহার হবে না। আপনারা চাইলে রান্নাতে ঘি নাও দিতে পারেন, আমি এক চামচ দিয়েছি, কারণ ওই যে বললাম ইলিশের একটা নিজস্ব গন্ধ আছে, তাই বেশি রকম কিছু মশলা দিলে সেই গন্ধটা চলে যাবে। এবার দিয়ে দিলাম আদা বাটা, এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। এবার সবটাকে আবারও ভালো করে কষিয়ে নেব, যাতে কোনো রকম কোনো কাঁচা গন্ধ না থাকে আদার। যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন ওর মধ্যে আমি দিয়ে দেব জল ঝরিয়ে রাখা চালটা। চালটাকে দিয়ে বেশ সাত আট মিনিট মতন রান্না করতে হবে। আর পোলাওটা যাতে একটা সুন্দর কালার আসে তার জন্যে আমি কিন্তু অল্প সামান্য হলুদের ব্যবহার করব, এতে একটু হলুদ দিয়ে দেব। সাত মিনিট মতন এটাকে কিন্তু পাঁচ সাত মিনিট মতন চালটাকে ভেজে নিতে হবে। আর পাশে কিন্তু আমি গরম জল একটু বসিয়ে দিয়েছি। যতটা চাল নেবেন ঠিক তার ডবল দেবেন জল, তাহলে দেখবেন সুন্দর ঝরঝরে পোলাও হয়ে যাবে। যে কাপ বা যে বাটি বা যে যেটার মাপে আপনি চালটা নিচ্ছেন ঠিক তার ডবল পরিমাণে জল দিয়ে দেবেন, তাহলেই দেখবেন সুন্দর পোলাও হয়ে যাবে। এরপর হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি আমি হাফ টিস্পুন। এবার আবারও মশলার সাথে হলুদ হলুদটাকে ভালো করে চালের সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা আর পাকা লঙ্কা, দুটো লাল পাকা লঙ্কা মিশিয়ে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। আর এই চালের সাথে কাঁচা লঙ্কাটা দিয়ে ভাজলে একটা সুন্দর লঙ্কার ফ্লেভারও পোলাওটার মধ্যে চলে আসবে, আবার খুব যে ঝাল হবে সেটাও হবে না।
ভালো করে মিশিয়ে সবটাকে মিশিয়ে নিচ্ছি। এরপরে যে গরম জলটা আমি বসিয়ে দিয়েছি সেইটাকে আমি ঢেলে দেব। দিয়ে দিলাম গরম জল। যতটা চাল তার ডবল জল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম মিষ্টি, দিয়ে দিলাম নুন। মিষ্টি কিন্তু বেশি দেবেন না, কারণ এটা মিষ্টি মিষ্টি হবে না পোলাওটা। অল্প মিষ্টি দিয়েছি এক চামচ, আর লবণ আন্দাজ মতন দিয়ে দিলাম। আর কিন্তু কোনো লবণ বা মিষ্টি আর দেব না। এই দেখুন ভাতটা কিন্তু হয়ে এসছে অনেকটাই, আর একটু ভেজা ভাব আছে, তাই এই সময় আমি মাছগুলো ওর মধ্যে দিয়ে দেব। এক এক করে সব মাছগুলো ওর মধ্যে আমি সাজিয়ে দিচ্ছি। সুন্দরভাবে কিন্তু চালটা বেশ সেদ্ধ হয়ে গেছে। আর একটু পাঁচ মিনিট মতন থাকলেই কিন্তু একদম সুন্দর ঝরঝরে পোলাও কিন্তু তৈরি হয়ে যাবে। এবার অল্প অল্প ভাতটা দিয়ে আমি মাছগুলো ঢেকে দিচ্ছি। ঢেকে পাঁচ মিনিট মতন রান্না হতে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে ঝরঝরে একদম ইলিশ পোলাও। গরম গরম সার্ভ করুন। এইভাবে ঢাকা দিয়ে আমি রেখে দেব পাঁচ মিনিট। এই দেখুন তৈরি হয়ে গেছে। এখনই কিন্তু পরিবেশন করব না, মিনিট পাঁচ দশ পর আমি পরিবেশন করেছি। দেখুন কি সুন্দর ঝরঝরে পোলাও হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।